দেওয়া আছে। আমার এখান দিয়ে লেখা কি? আমার এখানে লেখা কিসের দোকান এটা? এটা জানি না। তাই বাবারা, বন্ধুরা, ভাইয়েরা, এই মান আরব নফস ফাকাদ আরাফাহু, তোমার নফসকে চিনে তুমি রবকে চিনতে পারবা। ওয়া হুয়া মায়াকুম আইনামা কুনতুম, তোমাকে তুমি চিনো। আরো আছে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমার শাহরগের চেয়ে নিকটে মাওলা আছে কিন্তু আমি দেখি না। এটা ভালো না মন্দ হইতেছে? আমরা কানা, মান কানা, আমরা বয়রা, আমরা খাটা। খাটা কি? জ্ঞানে খাটা। আচ্ছা বাবারা, পদ্মা আসতে গেলে দেখেন তো, এই আমাদের হান্নান সাহেব, উনি আমাদের প্রতিনিধি হয়ে আশা করছে, আল্লাহ যেন মকসুদ পূরণ করে। উনি আসতেছেন, সামনে থেকে দেখবেন কি কইবেন, এটা মনে মনে ইন্টারেস্ট আছে না? আচ্ছা, আগে দেখছি কেনা চক্ষু, চক্ষুর পরে গেছে কোথায়? একটা মোকাম আছে আওয়াজ না, সেখানে গবেষণা। তারপরে আছে কি ইন্নামা আমরু ইজা আরাদা, একটা জজকোট আছে, জজকোটে কিন্তু পেশকার থাকে, একজন আরদালি থাকে, জজ বসা আছে। ওই পেশকারে কোন মামলাটা কোন দিন, ওই দিন নিয়ে দিছে স্যার এই মামলাটা আজকের তারিখ, ঠিক না? আইসে জজকোটের কাছে নিয়ে দিছে কেরা? এরাদা। চোখে দেখছেন, কানে গবেষণা হয়েছে, তারপর এরাদা গেছে, এরাদা যায় কোর্টে দিছে, কোর্টে দেওয়ার পরে বিচার হয়েছে, নেতা সাহেব আসছে, তাকে সালাম জানাইও, নাহলে বেয়াদবি হবে। এই কথাটা বলছে কিন্তু এই হাকিমে মুখ হলে আরদালি, আরদালিতে প্রকাশ করছে, তুমি এই কথাটা বলো, তাহলে খুব পঞ্চা ছিল তাই হইল না? তে বাবারা ভাইয়েরা, আমরা যেন হুঁশিয়ার থাকি। এইটাই আমরা পরবাসী বাণিজ্যতে কে কি করেছি, বাণিজ্য যার যার তা মনে আছে, ঠিক কিনা? পশুর দলে ঠিক পাওয়া যায়, পশুকে বলা যায় না। তাই অনেক কথা বললাম, আমার বলা উচিত না। তাহলে এখন আমাদের এই পীর সাহেব হুজুর মিলাদ করে দিক, সুন্দর হবে না?